আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অনেক অপেক্ষার পর Dhaka Central University অর্থাৎ ৭ কলেজের ভর্তি পরীক্ষা ২০২৫-এর পূর্ণ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজ তাদের ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়, অর্থাৎ সকল ইউনিটের জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে খুঁটিনাটি বিশ্লেষণ করব। অনেক নতুন তথ্য এসেছে বন্ধুরা, বেশ কিছু পরিবর্তন এসেছে। এই বিশাল পরিবর্তনগুলো নিয়ে আমরা আজকে বিশ্লেষণ করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমেই আমরা ৭ কলেজের নতুন আসন সংখ্যা জেনে নিই। গত শিক্ষাবর্ষে যে আসন সংখ্যা ছিল এখানে কিন্তু বেশ পরিবর্তন এসেছে। তোমরা দেখতে পাচ্ছ ঢাকা কলেজে মানবিক শাখার জন্য ৭৭৫টি আসন, বাণিজ্যের জন্য ২৩৪, বিজ্ঞানের জন্য মাত্র ৬৮১টি আসন রয়েছে। ইডেন কলেজে মানবিক শাখায় ৭৭৬টি, বাণিজ্য শাখায় ৪১৯, বিজ্ঞানে ৭৮৫। অন্যদিকে তিতুমীর কলেজে মানবিক শাখায় ৮২০, বাণিজ্যে ৪১৫, বিজ্ঞানে ৭৬৫। বাংলা কলেজে মানবিকে ৭১১, বাণিজ্যে ২২৫ এবং বিজ্ঞানে ৬৭৮টি। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ মানবিক শাখায় ৫৭৬, বাণিজ্য ১৫১, বিজ্ঞান শাখায় ৫৯৩টি আসন রয়েছে। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে মানবিক শাখায় ৫২০টি, বাণিজ্যে ১৫৫, বিজ্ঞানে ৪৬৫। কবি নজরুল সরকারি কলেজে মানবিক শাখায় ৪৯৫, বাণিজ্য ২৮৬ এবং বিজ্ঞান শাখায় ৫২৯টি আসন রয়েছে। সব মিলিয়ে মানবিক শাখার জন্য রয়েছে ৪৭৭৩টি আসন, বাণিজ্য শাখায় ১৮৮৫টি এবং বিজ্ঞান শাখায় ৪৪৯৬টি আসন রয়েছে। সব মিলিয়ে ৭ কলেজে এবার ১১,১৫৪টির আসন রয়েছে কোটা সহ। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাণিজ্য শাখায় কিন্তু বেশ কিছু আসন কমেছে, অনেকগুলো আসন কমেছে গত শিক্ষাবর্ষের তুলনায়। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এবার কিন্তু প্রতিযোগিতা বেশি হবে এবং কিছুটা বেশি মার্কসও প্রয়োজন হতে পারে, তবে এটা পুরোটাই প্রশ্নের ধরনের উপর নির্ভর করছে। যাই হোক বন্ধুরা, আমরা আবেদনের সালভিত্তিক যোগ্যতা জেনে নিই। এসএসসি বা সমমান পরীক্ষা অবশ্যই ২০১৯ থেকে ২০২২ এবং এইচএসসি বা সমমান পরীক্ষা ২০২৩ এবং ২০২৪ হলে আবেদন করা যাবে। তার মানে সেকেন্ড টাইমের শিক্ষার্থীরা আবেদন করতে পারছে। তবে সেকেন্ড টাইমের যারা শিক্ষার্থী তাদের অবশ্যই ২০২৩ সালে, অর্থাৎ যারা ২০২৩-এ এইচএসসি পাশ করেছে তাদের মোট স্কোর থেকে ২ বিয়োগ করা হবে। আবেদনের জিপিএ ভিত্তিক যোগ্যতা, এসএসসি বা সমমান পরীক্ষায় এবং এইচএসসি বা সমমান পরীক্ষা মোট জিপিএ চতুর্থ বিষয় সহ বিজ্ঞানের 7.0, বাণিজ্যে 6.50, মানবিকে 6.0 প্রয়োজন হবে। যারা ইতিমধ্যে আবেদন করেছে তাদের নতুন করে আবেদন করতে হবে না। আর যারা বিজনেস ম্যানেজমেন্ট থেকে পাশ করেছে তারা বাণিজ্য শাখায় যখন আবেদন করবে তাদের অবশ্যই বিগত তাদের কারিকুলামে অ্যাকাউন্টিং সাবজেক্টটি থাকতে হবে এবং ন্যূনতম 3.0 পেতে হবে।
এবার আসি ভর্তি পরীক্ষার মান বন্টন এবং মেধা তালিকা। 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষাটি হবে, সময় দেওয়া হবে 1 ঘন্টা। আর বাণিজ্য শাখার জন্য বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মার্কেটিং অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং থেকে যে কোনো একটি, এই সকল সাবজেক্টের জন্য 20 নাম্বার করে প্রশ্ন আসবে, মোট 100 নাম্বার। মানবিক বাংলা 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞান 50। বিজ্ঞান শাখার কিছুটা ভিন্নতা রয়েছে, পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান অ্যান্সার করতে পারবে। তবে ইচ্ছা করলে তোমরা এইচএসসি চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি তুমি অ্যান্সার করতে পারবে। অথবা এইচএসসিতে পদার্থ, রসায়ন, ম্যাথ, বায়োলজির মধ্যে সর্বোচ্চ দুইটা সাবজেক্ট তুমি যদি না পড়ে থাকো, সেক্ষেত্রে ওই দুটি সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি অথবা বাংলা এবং ইংরেজি উত্তর করতে পারবে। প্রতিটি বিষয়ের জন্য নম্বর থাকবে 25 করে, সর্বমোট 100 নম্বর। মোট পাস নাম্বার 40-এ ধরা হয়েছে। এসএসসির 10 এবং এইচএসসির উপর 10, সর্বমোট 20 নাম্বার ধরা হয়েছে জিপিএর উপর, অর্থাৎ এসএসসির জিপিএকে 2 দিয়ে গুণ করে এইচএসসির জিপিএ 2 দিয়ে গুণ করে হিসাব করা হবে। মোট 120 নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। বিভাগ পরিবর্তনের ইউনিট নেই, তার মানে তোমার নিজের ইউনিটেই ভর্তি পরীক্ষা দিতে হবে। পরবর্তীতে বিভাগ পরিবর্তনের সুযোগ তুমি পাবে। এবার প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা যাবে, অর্থাৎ 4টি ভুল উত্তরের জন্য 1 নাম্বার কাটা যাবে। ক্যালকুলেটর ইউজ করা যাবে না এবং 2024 সালের এইচএসসি সিলেবাস অনুসরণ করা হবে। এবার আসি আবেদনের সময়। আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে 3 আগস্ট 2025 থেকে এবং শেষ হয়ে যাবে আগামী 10 আগস্ট 2025 রাত 12টা বাজে। এবং আবেদন ফি ধরা হয়েছে 800 টাকা। এবার প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 17 আগস্ট 2025 থেকে। আসন বিন্যাস দেওয়া হবে 20 আগস্ট 2025 থেকে। বিষয় বরাদ্দ দেওয়া হবে, অর্থাৎ রেজাল্টের পরবর্তীতে বিষয় বরাদ্দ দেওয়া হবে সর্বোচ্চ 20 অক্টোবরের মধ্যে এই সকল কাজ কমপ্লিট করা হবে। ভর্তির শেষ সময় দেওয়া হয়েছে 25 অক্টোবর 2025 এবং ক্লাস শুরু দেওয়া হয়েছে আগামী 30 অক্টোবর 2025। এবার আসি ভর্তি পরীক্ষার সময়। 7 কলেজ সহ ঢাকার বিভিন্ন সেন্টারে এই ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। মানবিক বা কলা বিভাগের ভর্তি পরীক্ষা 22 আগস্ট বিকেল 3টা থেকে 4টা, বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা 23 আগস্ট 11টা থেকে 12টা, বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা বিকেল অর্থাৎ 23 আগস্ট বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম সেন্ট্রাল ইউনিভার্সিটির নতুন পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত তথ্য। বন্ধুরা, শর্ত নিয়ে আলাদা একটি ভিডিও থাকবে, সেখানে আরও বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।